টেবিলে বসার পর এই প্লেটের ওপর চামচ মোড়ানো টিস্যু পেপারের মধ্যে নজর গেল। টিস্যু পেপারের ভাঁজের মধ্যে দেওয়া হয়েছে এই এক টুকরো রোজমেরি পাতা। খাওয়া শুরু করার আগে এই পাতাটা নিয়ে হাতে ঘষে ঘষে মাখতেই একটা মিষ্টি ঘ্রাণে মনটা ভালো হয়ে গেল। তারপরে মেনু কার্ড দেখে স্টার্টারে অর্ডার করেছিলাম এই চিলি ফিশ। এটা একবার মুখে দিতেই কোথায় যেন হারিয়ে গেলাম। নুন, মিষ্টি, ঝাল সবকিছুই একদম পারফেক্ট ছিল, যেন স্বাদের সিম্ফনি। এরপরে টেবিলে এলো এই মূল আকর্ষণ, এক হাঁড়ি বিরিয়ানি, সঙ্গে মটন কষা আর রায়তা। এখানে টেবিলের খাবারগুলোর প্রেজেন্টেশন ছিল ভীষণই সুন্দর। এই যে দেখুন, মটন কষার ওপর কি সুন্দর গার্নিশিং করে এক ধরনের পাতা দিয়েছে, যেটা দেখতে ছিল লাল শাকের মতো, কিন্তু লাল শাকের মতো অত বড় বড় পাতা নয়, ছোট ছোট পাতা। এখানকার বিরিয়ানিটা ছিল বেশ ভালোই, কিন্তু এখানে সব রেস্টুরেন্টেই দেখেছি মটনের নামে যেটা এদের মেনুতে লেখা থাকে গোট কারি বা গোট কষা, এটাকে আমরা এখানে মটন বললেও এর টেস্ট আমাদের দেশের মটনের মতো নয়।